এক সুন্দরী মাইয়া তোরা দেখ না রে চাইয়া, তার লাইগাছে ভালো সে যে পূর্ণিমার আলো। কোনখানেতে বাড়ি তোমার, কি বা তোমার নাম, ঠিকানা পাইলে আমি ঘটক পাঠাইতাম, সুন্দরী ঘটক পাঠাইতাম। এত সুন্দর লাগতেছে কেন? হ্যাঁ
এত সুন্দর লাগতেছে কেন?
মাশাল্লাহ ভাই, আমি তো কি বলবো, মনে মন থেকে একটা কথা আসতেছে বাট বলতে পারতেছি না, লোক সমাজের চক্ষু লজ্জায়।
হ্যাঁ, ও হো হো হো, মানে তুমি হাজার হাজার মায়ের গলায় কথা কয়, তুমি এত সুন্দর, তুমি চলো বিয়ে করবো।
ও বৃষ্টি চাইতেছে, বৃষ্টিটা তার মানে কথাগুলো আমি বলি।
ওই আমি এটা কখন কইছি?
না না তাইলে তাইলে এটা তাইলে এই যে তুমি তো বললা যে
এটা কইছি আমি, এটা কইছি মানে আমারে কইতে গেলে আর শরম লাগে, আর অন্য মায়েরা কইতে গেলে আর শরম লাগে না।
বুঝবা না তো, সব মেয়ে কি আর তোমার সাথে তুলনা হয়?
ও তাই নাকি?
তারা তো হচ্ছে গিয়া পাবলিসিটি, আর তুমি রনি সিটি, বুঝছো না?
হ্যাঁ, তাহলে ওই মায়াকে সামনে যে বৃষ্টি আউট,
না না, বৃষ্টি ইন, বাকি সব আউট।
এটা হইছে আমার সামনে চাপা মারে যাতে আমি মাইন না দিই, বুঝছেন?
না না না, আমি সব সময় বলি বৃষ্টি রনির জগৎ জুড়ে শুধুই বৃষ্টি, আমার অনেক টাকা বৃষ্টি।
থাক, আমার অনেক টাকা রনি,
আমি তো জানি তোমার অনেক টাকা।
জানো।
হ্যাঁ,
বান্দর হালি আমার লোক ধরে
মানে ওই আমার খালি বান্দর মান্দর আবি যাবি, মানে আমি কি আসলে বান্দরের মতো দেখতে? হ্যাঁ,
গুগু পাখির বাসার মতো।
চুলগুলার কথা কইলা না, দেখছেন? আরে আমি কত ভালোবাসা দিই, আর ওই গালে আমার পচানি দেখে, এটা কিন্তু ঠিক না বৃষ্টি। ওই আস্তে আস্তে আজকে পেট ব্যথা হয়ে যাবে। আর যাক, আমি তো চাই ওই হাসুক সবসময়, কারণ তার ভালোবাসি না,
ভালোবাসি না, সবারই ভালো।
তার আর আমার ভালোবাসা অমর হোক।
তুমি সুমিরে যায় I love you Sumi.
Sumi কেডা?
ও মনে করেন তখন বলে সুমি, আই সুমি, তারা বলে চিনে না,
সুমি কে? সে সুমির আমি চিনি না। আমি তো কত মায়ের লগে ভিডিও বানাই এখন, ইন্নি তিন্নি সুমি রিনি আখি মায়া কায়া আরো কত কে আছে, আছে ছায়াও আছে।
ছায়া নাই।
এখন এরা তো হচ্ছে বাইরের পাবলিক, আর তুমি হচ্ছে আমার ভিতরের পাবলিক।
হ্যাঁ,
ভালোবাসা, তোমার আর আমার ভালোবাসা এই জীবনেও শেষ হবে না।
থাক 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 থাক,
তারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
দুইজন নামে বাসলেই।
ও আচ্ছা, এই এক জনমের ভালোবাসা সে পায়, আবার আরেক জন্মও চাইতেছে, চিন্তা করছেন? কয় দুই জন্মে বাঁচলে হবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই যে তোমার যে আজকে বোরকা এত সুন্দর লাগতেছে, বোরকাটা কই পাইছো?
এটা স্বপ্নের বিজনেস পেজ থেকে পাইছি।
নাম কি?
স্বপ্নের বিজনেস পেজ।
স্বপ্নের বিজনেস। এটা কি ফেসবুক পেজ আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখানে সকল ধরনের বোরকা পাওয়া যায়?
সকল ধরনের, এত পরিমাণে সুন্দর যা বলার বাহিরে। আমি এই পেজ থেকে আমি দুইটা বোরকা নিছি।
বাহ, এইটা এত সুন্দর একটা বোরকা, এটা কি ওইখান থেকেই নেওয়া?
হ্যাঁ, এখান থেকে নাও।
আচ্ছা, স্বপ্নের বিজনেস, বাহ কি সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা আমারও তাহলে ট্রাই করতে হবে, দুই চারটা তোমার জন্য কিনতে হবে। যাই হোক, তুমি তো আমার মনের মানুষ, তোমার জন্য এই পেজ থেকে আমরা বোরকা নিয়ে নিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। সবাই ফলো করবেন, লাইক কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।